ওয়াল্লা গো, ও আমাকে কেউ বাঁচা গো, এত বড় ভূত, ও ও আমাকে আগে যাইতে দে। আরে আমারে না, ওরে খা, ওরে খা, এর মাংস মজা। আজকে Jin এবং Jhope যাবে একটি ভূতের হসপিটালে। এই হসপিটালটি অনেক অনেক বছর পুরনো। এই hospital থেকে মৃত লাশ কেউ বের করতে পারে না। বাইরে ভাই, আমরা কই আইছি? আমার তো এখনই ভয়ে জান বাঁচতেছে না। এই নেন স্যার হসপিটালের ম্যাপ। এই ম্যাপটি দেখে আপনাদের হসপিটালের ভিতর থেকে একটি রিপোর্ট নিয়ে আসতে হবে। এই এই আজাইরা রিপোর্ট না আমাদের লাভ কি? হ্যাঁ, আরে বীরজান একবার কি হয়েছিল না ওই হসপিটালে শুইকাইয়া ওই রিপোর্টই আনতে হইব। আমার খুব ভয় করতেছে। আরে ডরাইস না, আমি তোর সাথে আছি, চল। ও মা গো, ই শালার বেটা কুত্তারে ডরায়, ওরে লইয়া আমি যাইতাম না, পরে আমারে ভূতে খাইয়া লাইবো আর ও বইয়া থাকবো। আরে বাটা তুই যা, আমি তোর সাথে যাইতাম না, তুই কুত্তারে। আরে আরে আমি ডরাই না। এইদিকে মনে হয় ইমার্জেন্সি রুম। এই যা, তুই আগে যা, তুই আগে যা, তুই তো মিলিটারি দিকে আইছো, তুই আগে যা, যা, তুইও তো মিলিটারি, তুই যা। আরে আমি ওয়ার্ল্ড হ্যান্ডসাম Jin, আমি এসব ডরাই নাকি? হ্যাঁ চল আমার সাথে। আকে বাকে বাম্বে বু জাদু মাইরে দিছি ফু। আরে তুই এডি কি কস? আরে আমি এডি কইয়া বুকে ফু দিয়া দিছি যাতে ভূতে আমাদেরকে ভয় পায়, বুঝছস? ওরে বাবা রে, এই রুমে মনে হয় এখন ভূত আছে। চল, আমাদের অনেক শীত করতেছে, একটু ব্যায়াম করে আসি, তাহলে একটু গরম লাগবে না। হ্যাঁ চল চল, আমি একটু ব্যায়াম করে লাই। এখন একটু ভালো লাগতেছে। শালা তুই পাত মারছ তো আমার নাকি গন্ধ হইতাছে। চল, তুই সব সময় আমার আগে আগে থাকবি, বুঝছ? তোর আগে ভূতে খাই লইব। ও মা গো, এই জায়গায় কেডা? ও মা, এই দেখ, এই জায়গায় ক্রস চিহ্ন, এই জায়গায় গেলে আমাদেরকে মাইরা লাইব ভূতে। <laughs> আমাদের নাকি মাইরা লাইব ভূতে। ও মা গো, ও বাবা গো, ভূতে আমরা খাইয়া নিল গো। ও মা গো, আমায় দৌড়ো দৌড়ো দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো। আরে দৌড়তে দৌড়তে আমার পেন খুইলা যাইতাছি। আরে এত ভয় পেলে চলবে নাকি? চল সামনে এগিয়ে দেখি, মনে হয় রুমটা আমরা পেয়ে যাব। হ্যাঁ আমার তো মনে হয় পেয়ে যাব। আরে এটাই তো ইমার্জেন্সি। চল তাহলে আল্লাহ আল্লাহ কইরা ঢুকি, ঢুকিয়া দেখি কি আছে ভিতরে। হ্যালো হ্যালো, কেউ আছেন? আমাদের রিপোর্ট কার্ডটা একটু দেন। আরে তুই আগে যা, আরে তুই আগে যা, আরে তুই যা। এই পাদের রিপোর্টটি কই রাখছে পাই না তো। ও মা গো, কি রে, কি হইছে? কিছু না, ভূতের ভয় মোবাইলটি পড়ে গেছে, মোবাইলে ভয় পায়। হুম, এখানে খুব গন্ধ রে, এটি মরা মানুষের গন্ধ। আরে বি রিপোর্ট কার্ডটি কই রাখছে কোথাও তো পাইতাছি না। দাঁড়া, বাইটটা বেটার একটা ফোন দেই। হ্যালো বাইটটা বেটা, রিপোর্ট কার্ডটি কই রাখছে পাই না তো। একটি আলমারির মধ্যে আছে, দেখুন। আলমারিতে তো পাসওয়ার্ড লাগানো, পাসওয়ার্ড কেমনে খুলবো? আমার মনে হয় পাসওয়ার্ডটি আমাদেরকে খুলতে হবে এই ওষুধের মাধ্যমে। ওষুধটি দেখে দেখে, বুঝছো? দেখ এখানে একটি ওষুধ আছে আর এখানে ছয়টি ওষুধ আছে। আরে এখানে তো দুইটি ওষুধ আছে, এই দেখ। আর আরেকটা, আরে এখানে তো নয়টি ওষুধ আছে। ছয় নয় দুই এক। হ্যাঁ খুলে গেছে। আরে হবি পাতাকপি, তুই তো অনেক ট্যালেন্টেড।
감독님 좀 어렵게 만들어.
ওরে আল্লাহ রে, এটা আবার কি? ওরে বাবা রে, আমি কইলাম এখানে আইতাম না রে, পালা পালা, দৌড়ে পালা, তাড়াতাড়ি যা, আমারে দৌড়ে লাইব। জিনের বাচ্চা জিন চিকনার ঘরে চিকনা, তোরে আমি প্রথমে কইছিলাম এখানে আইতাম না। শালা দৌড় লাগা, দৌড় লাগা, দৌড়লে উপায় নাই, মাইরে লাইবো আমাদেরকে। আরে ওর মাংস খা, ওরে চর্বি বড়, আরে ওর মাংস খা, আরে আমারে না, ওর মাংস মজা, ওর মাংস মজা, ওরে খা, ওরে খা। চিকনা করে চিকনা, তোর মতো বন্ধু যেন কারো না হয়।